এ হেয়ার, হেয়ার কোনগুলা?
আমি বলতে পারবো না।
হেয়ার, এটা হেয়ার। হ্যাঁ, আই কোনটা? Eye, nose, lip, lip. Hmm, forehead কোনটা?
sound হলে
ফরহেড।
বাবা বকা দেবে।
আচ্ছা, ফরহেড কোনটা?
ফরওয়ার্ড এটা
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বলো, এটা ফরহেড।
ফরওয়ার্ড
হ্যাঁ, আইব্রো কোনটা?
আসবো।
আইব্রো, হ্যাঁ। তারপর হচ্ছে মাউথ, টিথ, টাং। শুন, তারপরে হ্যান্ড কোনটা? হ্যান্ড, ফিঙ্গার, ফিঙ্গার, হ্যাঁ, নেলস, ই। তারপর হচ্ছে নি কোনটা? নি, হ্যাঁ। ব্যাক কোনটা? ব্যাক, বেলি, লেগ, হ্যাঁ। দাঁড়াও, ফুট কোনটা? ফুট, ফুট, ফুট এটা না বাবা, ফুট হচ্ছে এইটা, এই যে ফুট, পায়ের পাতা, বুঝছো?
হুম
আর এগুলো হচ্ছে টো, এগুলো কি?
টু টু এটা দিয়ে হাতে
টো, হ্যাঁ। এলবো কোনটা? এলবো, এই যে এলবো, এটা এলবো, এলবো, হ্যাঁ।
এলবোটা এটা এটা
তারপরে আর কি আছে?
এটা দিয়ে ব্যথা পায়।
হ্যাঁ, লিপ কোনটা? লিপ। হুম, বসো, মা দেখাচ্ছি। তোমার নাভেল কোনটা? নাভেল, নাভেল, এই যে নাভেল, এটা কি?
আমি বলতে পারছি। হুম হবে
নাভেল। চিক কোনটা? চিক, এই যে চিক।
করতেছি
বসো। চেস্ট কোনটা? চেস্ট, এই যে চেস্ট, এইটা, হ্যাঁ, এটা চেস্ট।
কোথায়? আস্তে একটু দুধ খায়।
তারপরে এটা হচ্ছে আর্ম, এটা কি?
আম,
হ্যাঁ, পাঁচু সব পারে, ওয়াও। বসো, পড়া শেষ হয় নাই।
জ্যাকফ্রুট, ওয়াটারমেলন,
এটা, এটা কি? কি?
পাপা, পাইনাপেল, এটা আপেল,
এটা, এটা কি? এটা,
লিচি,
এটা,
এটা স্ট্রবেরি,
হ্যাঁ, এটা,
ম্যাঙ্গো,
হ্যাঁ। বলো, এটা কি?
বানানা, স্ট্রবেরি, অরেঞ্জ,
এটা, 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 বলো এটা কি?
এটা বলতে পারছি না।
ট্যামা।
Tamarind.
হ্যাঁ, এটা?
গরমি।
হ্যাঁ, না ঠিক করে বলো কি এটা?
গরমি। এটা গরমি।
পমি।
পমিগ্রেনেট।
হ্যাঁ, এটা
এটা
পমেলো।
পমেলো।
এটা জাবা প্লাম।
Java plant.
এটা?
Big.
হ্যাঁ, এটা?
Guava.
এটা
এটা plum.
Fig.
Fig.
এটা?
Chili.
এটা?
Custard apple.
হ্যাঁ, এটা? এটা কি?
The green.
হ্যাঁ, গ্রিন।
Green coconut.
হ্যাঁ হ্যাঁ, আর এটা?
Coconut.
হ্যাঁ, এটা
এটা
ডেট।
ডেট।
এটা প্লাম।
প্লাম।
হুম, এটা পিয়ার।
এটা পেয়ার।
এটা লেমন।
লেবু।
এটা water apple.
Water apple.
Palm.
Palm.
Hog plum.
Hot plum.
হুম, আচ্ছা, ওয়েট।
Cat.
এটা কি?
Cat. Dog.
এটা?
Cat.
হ্যাঁ, তারপর এটা?
Lion.
এটা?
Jaguar.
এটা?
Tiger.
হ্যাঁ, এটা?
Elephant. Elephant.
এটা?
Bear.
হুম,
Di- dinosaur.
এটা? এটা?
Coconut.
হ্যাঁ, না,
Hippopotamus.
এটা কি?
Hippopotamus.
আচ্ছা, হ্যাঁ, তারপর পেজ, তারপর পেজটা নাও,
তারপর এই
বলো কি এটা?
Giraffe.
এটা?
Giraffe. Deer.
হ্যাঁ, তারপর এটা?
Lion. Lion.
না, এটা কি? জেব্রা।
Zebra.
এটা?
Horse.
হুম, তারপর এটা?
এটা goat.
হ্যাঁ, এটা?
Man.
না, এটা কি?
Mm, sheep.
শিপ। এটা কি?
Cow.
হুম, তারপর এটা?
Rabbit.
এটা?
Monkey.
এটা?
House.
Fox.
Fox.
এটা?
Squirrel.
এটা?
Crocodile.
এটা? স্কুইরেল।
Squirrel.
হ্যাঁ, যাও, তোমার পড়া শেষ।
What's the guy?